তবু চলে যেতে হয় আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় এই অনিন্দ সুন্দর ভুবন ছেড়ে চলে যেতে হয় অনন্ত কালের জন্য চলে যেতে হয় সব কিছু শূন্য করে দিয়ে চলে যেতে হয় এক আকাশ সমান ধুধু নিয়ে চলে যেতে হয় আমাদের বড় করুণ ভাবে চলে যেতে হয় ভেজামাটির সোদা সৌগন্ধ ছেড়ে চলে যেতে হয় বৃষ্টি প্রলেপিত খাসের ছক ছকে ছেড়ে চলে যেতে হয় স্বর্ণালী রাতের সুন্দর নিস্তব্ধতা ছেড়ে চলে যেতে হয় বৃষ্টি স্নাত শ্রাবণের মায়াবী সন্ধ্যা ছেড়ে চলে যেতে হয় টলটলে জোৎস্নার রূপালী কিরণ ছেড়ে চলে যেতে হয় হৈমন্তিক ভোরের শুভ্র শিশির কলা ছেড়ে চলে যেতে হয় আমাদের আরো কত অজস্র কিছু ছেড়ে চলে যেতে হয় গ্রীষ্মের কৃষ্ণ চূড়া স্নিগ্ধ একটি বিকেল ছেড়ে চলে যেতে হয় শরতের গোধূলির সোনালী আকাশ ছেড়ে চলে যেতে হয় হেমন্তের সোনা ছড়া রোদ্দুর ছেড়ে চলে যেতে হয় আমাদের আরো অনেক অনেক কিছু ছেড়ে চলে যেতে হয় আগুন ছড়া জারুলের অগ্নি নীল উদ্ভাস ছেড়ে চলে যেতে হয় এই পৃথিবীর মাটির নিবিড় ঘ্রাণ ছেড়ে চলে যেতে হয় বাতাসে বিকীর্ণ জীবনের এই রং ছেড়ে সব কিছু ছেড়ে বড় করুণ ভাবে আহ জীবন কত অদ্ভুত কত দুঃখ কত যন্ত্রণা কত ক্লান্তি কত কষ্ট কত না পাওয়ার ম্লান বেদনা তোমার পরতে পরতে তবুও তুমি কি অবার শান্ত কত রহস্য সুন্দরের চির ধারা তুমি যেতে ইচ্ছে হয় না তোমাকে ছেড়ে তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় একদিন সব কিছু ফেলে